আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন, নবীজির শেখানো একটি দোয়া যদি আমার সাথে আপনি ৭ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আল্লাহ তাআলা এই দোয়ার কারণে আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার খাতিরে আপনার নসিব খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। এই দোয়ার খাতিরে, এই দোয়ার ফজিলতে আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণগুলা পরিশোধের ব্যবস্থা করে দিবেন, আপনার যত অভাব অনটন আছে অভাব অনটনগুলা দূর করে দিবেন, আপনার মনের সকল আশা, মনের সকল তামান্নাগুলাকে আল্লাহ তাআলা এই ছোট্ট পাওয়ারফুল নবীজির শেখানো শক্তিশালী দোয়ার উসিলায় আল্লাহ তাআলা সমস্ত মনের নেক বাসনাগুলা কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহু আকবার। এই দোয়াটিকে সম্পদ বৃদ্ধি এবং গুনাহ মাফের দোয়া বলা হয়। অর্থাৎ এই দোয়ার দ্বারা আল্লাহ তাআলা আপনার চোখের দ্বারা যত গুনাহ হয়েছে, কত নাটক সিনেমা দেখেছেন, ওই চোখের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই কান দ্বারা কত মিথ্যা কথা শুনেছেন, মিথ্যা তোহমত শুনেছেন, কানের গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই জবান দ্বারা অজান্তে মিথ্যা কথা বলে ফেলেছেন, মিথ্যা তোহমত, মিথ্যা শেখায়ত, গীবত হয়ে গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার উসিলায়, ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী দোয়াটির উসিলায় আপনার জবানের দ্বারা যত গুনাহ হয়েছে, সে গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। যারা বলেন আমি এত ঋণগ্রস্ত, চোখে মুখে কিছু দেখি না, আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, দুশ্মনের দ্বারা আক্রান্ত, কেউ কেউ কমেন্ট করেন কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণায়, অর্থাৎ কুফুরি কালামের মধ্যে আপনি আটকে গিয়েছেন, তারা নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি আমার সাথে ৭ বার পাঠ করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। আজ বৃহস্পতিবার এমন একটা দিন, যেই দিন আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহ তাআলার দুহাত প্রসারিত করে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, কার কি লাগবে, কার কি প্রয়োজন আমার কাছে চাও। বৃহস্পতিবার এমন একটা দিন যেই দিন নবীজি স্বয়ং রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী আপনি বৃহস্পতিবার রোজা রাখেন কেন?
বলেন, বৃহস্পতিবার দিন allah তাআলার কাছে বান্দাবান্দির আমলনামা পেশ করা হয়। ওই সময় যদি আমি রোজা অবস্থায় থাকি, allah তাআলা আমার আমল নামা দেখে খুশি হয়ে যাবেন। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন allah তাআলার নবীজি কিতাবের মধ্যে আসছে যে আমাদের যে রুহগুলা যারা ইন্তেকাল করে গিয়েছেন, আল্লাহু আকবার, ওই রুহগুলা আমাদের ঘরের চারপাশে এসে ডাকতে থাকেন, বাবা আব্দুর রহিম, বাবা আব্দুল করিম, আমার জন্য এক জাররা নেক পাঠাইয়া দে। আপনার যদি সম্ভব হয় আজকে দিন সাথে শেষের রাতে তাহাজ্জুদের সময় উঠে 2 রাকাত নামাজ পড়ে allah তাআলার কাছে দোয়া করবেন এবং নামাজ শেষে সেজদায় গিয়ে একটি দোয়া পড়বেন। ওই দোয়াটাও আমি শেখাইয়া দেব। ওই দোয়ার মাধ্যমে allah তাআলা দুনিয়া আখিরাতের সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলা, সমস্ত প্রয়োজনগুলো allah তাআলা আপনার পুরা করে দিবেন। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন allah তাআলা দুহাত প্রসারিত করে রাখেন বান্দাবান্দির জন্য। বৃহস্পতিবার allah তাআলার কাছে চেয়ে নেওয়ার সময় আপনার যা প্রয়োজন, এই ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটি, নবীজির শেখানো দোয়াটি যদি আমার সাথে ৭ বার পড়তে পারেন, allah তাআলা যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আপনি দুনিয়াতেও সফল হবেন, আখেরাতেও সফল হয়ে যাবেন। আল্লাহু আকবার। তো দোয়াটি পড়ার আগে প্রথমে জানাইয়া দেয়, এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই ইমানি দায়িত্ব হিসাবে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। একটা দেখবেন বেল আইকন আছে, ওই বেল আইকন ঘন্টাটা অন করে দিবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবে। সে যদি আমল নাও করে, শুধু দেখে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে, আপনিও পাবেন, আমিও পেয়ে যাব। আল্লাহু আকবার। এই কাজটি মনে থাকতে এখনই করে দেন। allah তাআলা আপনাকে সেই ভাগ্য দান করুন, সেই তৌফিক দান করেন, আমিন। তো আপনি দোয়াটি অজিফ আকারে পাঠ করবেন, অজু থাকুক না থাকুক, যে অবস্থায় আছেন সেই অবস্থায় আমলটি করতে পারবেন। আপনি দোকানে আছেন, বসা অবস্থায় আছেন, দাঁড়ানো অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, সর্ব অবস্থায় আপনি অজিফ আকারে পাঠ করবেন। অজিফ আকারে মানে কি? অর্থাৎ এর আগে ছোট ছোট কয়েকটি দোয়া আছে, ইস্তেগফার আছে, দুরূদ শরীফ আছে, আমার সাথে বলবেন। আগে নবীজির উপরে দুরূদ শরীফটি পাঠ করবেন, আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, তিনবার।
তারপরে ইস্তেগফার পাঠ করবেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার, তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার। একবার দুরূদ শরীফ পড়ার দ্বারা 10টা রহমত আপনার উপরে নাজিল হবে, 10টা গুনাহ মাফ হবে এবং 10 তবক পর্যন্ত আখিরাতে আপনার সম্মানকে allah তাআলা বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। তো তিনবার দুরূদ শরীফ পাঠ করলাম, তিনবার ইস্তেগফার পাঠ করলাম। এখন নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আপনি আমার সাথে ৭ বার পাঠ করবেন। এই দোয়ার মধ্যে দুনিয়াও চাওয়া হয়েছে, নবীজি শিখাইয়া দিয়েছেন আখিরাত চাও, দুনিয়াও চাও। কারণ দুনিয়ার মধ্যে মানুষ যখন অভাবের মধ্যে থাকে তখন সে গুনাহে লিপ্ত হয়ে যায়, সে চুরির মধ্যে লিপ্ত হয়ে যাইতে পারে, ডাকাতির মধ্যে লিপ্ত হয়ে যাইতে পারে, সে সুদ ঘুষের মধ্যে লিপ্ত হতে পারে। এই জন্য নবীজি বলেছেন তুমি আখিরাত চাওয়ার সাথে সাথে allah শিখাইয়া দিয়েছেন যে ও আমার বান্দা বান্দি, তুমি দুনিয়ায় না, তুমি আখিরাতের সাথে সাথে দুনিয়াও চাও। রব্বানা আতিনা, কার শেখানো? আল্লাহর শেখানো দোয়া, কোরআনে বর্ণিত দোয়া। রব্বানা আমরা যেটা বলি এটা কোরআনের দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। allah শিখাইয়া দিয়েছেন চাও আমার বান্দা দুনিয়া, allah আপনি আমাকে দুনিয়াতে হাসানা অর্থাৎ সুখ শান্তি দান করেন, আখিরাতেও সুখ শান্তি দান করেন, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দান করেন। আল্লাহু আকবার। তো নবীজিও দোয়া শিখাইয়া দিয়েছেন, পাওয়ারফুল শক্তিশালী দোয়া। তুমি বলো আমার সাথে, আপনিও বলেন আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। মুহাব্বতের সাথে পড়তে হবে, সময় নিয়ে পড়তে হবে। যাদের সময় নাই, ব্যস্ত অনেক, তাদের জন্য এই আমলের দোয়া না, এই আমল নয়। সময় নিয়ে allah তাআলার উপরে একান্ত বিশ্বাস সহকারে নবীর উপরে মোহাব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, অর্থ কি? allah আপনি আমাকে হেদায়েতের উপরে চালান। হেদায়েত এমন রাস্তার নাম যেই রাস্তায় চললে সোজা জান্নাতে গিয়ে পৌঁছানো যায়। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা, এবং আমাকে তাকওয়া দান করেন, আল্লাহর ভয় আমাকে দান করেন। যে আল্লাহর ভয় থাকলে গুনার কাজ আর করতে সাহস হয় না, সেই তাকওয়া চাই। ওয়াত-তুকা ওয়াল আফাফা, এবং আমাকে রোগ মুক্তি দান করেন, আমার কলবের রোগগুলোকে শেফা দিয়ে দেন, আমার শারীরিক মানসিক সমস্ত রোগগুলোকে allah আপনি শেফা দিয়ে দেন। এবং সর্বশেষ যেই দোয়াটি করেছেন, ওয়াল গিনা, allah আমাকে আপনি ধন সম্পদ দান করেন। আল্লাহু আকবার। নবীজি শিখাইয়া দিয়েছেন দোয়া। allah তাআলার কাছে দুনিয়া, অনেকে মনে করেন দুনিয়া চাইলে allah লোভী মনে করতে পারেন, নবীজির শেখানো দোয়া, এটাকে আপনি ইগনোর করবেন কিভাবে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। কতবার পড়বেন? ৭ বার। আগে পড়বেন দুরূদ শরীফ, তারপরে ইস্তেগফার, তারপরে ৭ বার এই দোয়াটি পড়বেন আজ বৃহস্পতিবার। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সম্ভব হলে স্ক্রিনের মধ্যে লিখে দিব আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা। স্ক্রিনের মধ্যে দেখবেন আর জবানে আমার সাথে জবানে জবানে পড়বেন। আমি যেভাবে উচ্চারণ করি ওইভাবে উচ্চারণ করবেন, না হলে হিতে বিপরীত হবে। allah, allah না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা, ওয়াত-তুকা না, ওয়াত-তুকা, কফ এই জায়গায়, আর কাফ হলে তুকা হইতো, কফ তুকা, ওয়াল আফাফা ওয়াল গিনা। ৭ বার পাঠ করবেন। আল্লাহু আকবার। তো যে দোয়াটি বলছিলাম যে আজকে বৃহস্পতিবার, এই দোয়াটি, যে দোয়াটি এখন বলেছি ৭ বার পাঠ করবেন, দিনে হোক রাতে হোক, যখন এই সময় পাবেন, উঁচু থাকুক না থাকুক, ইনশাআল্লাহ তাআলা এই দোয়ার মধ্যে আখিরাত দুনিয়ার সমস্ত কিছুর আপনার মনের চাহিদাগুলো পূরণ হয়ে যাবে, আপনার আশাগুলো পূরণ হয়ে যাবে, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। এবং যখন আজকে দিন শেষে রাত হবে, রাত যদি শেষ রাতে উঠতে পারেন তাহাজ্জুদের সময় 2 রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে তারপরে আপনি অতিরিক্ত একটা সেজদা দিবেন, ওই সেজদার মধ্যে গিয়ে পড়বেন আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন, রহমত করেন, রহম করেন, ওয়ারযুকনি, এবং আমাকে রিজিক দান করেন। আল্লাহু আকবার। আপনি যে বাংলায় বলতে হবে এমন না, আপনি যদি আরবিতে পারেন আরবিতে বলবেন, বাংলায় পারলে বাংলায় বলবেন। আল্লাহ দোয়াটি আমি স্ক্রিনে পারলে যদি লিখে দেব, আল্লাহুম্মা গফিরলি। অথবা যদি শেষ রাতে তাহাজ্জুদের সময় উঠতে না পারেন, ফজরের সময় ফজরের সুন্নত পরে, ফরজের আগে, আজানের পরে, ফরজের ইকামতের আগে এই সময়টার মধ্যে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। প্রতি ওয়াক্ত নামাজের আজানের পরে ইকামতের আগে, অর্থাৎ আজানের পরে জামাতের আগে, এই যে মধ্যবর্তী সময়টু 15 মিনিট 20 মিনিট বা কোনো জায়গায় আধা ঘন্টা সময় থাকে, বিশেষ করে ফজরের আজানের পরে 25 থেকে 30 মিনিট সময় থাকে, এই সময়টা দোয়া কবুল হয়। আপনি সুন্নত পরে একটা সেজদা দিয়া এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমার উপরে দয়া করেন এবং আমাকে রিজিক দান করেন, ধন সম্পদ দান করেন। আল্লাহু আকবার। আমাদের প্রত্যেকটা দোয়া দুনিয়া এবং আখিরাতের জন্য উপকারী, শুধু দুনিয়াবি নয়। নবীজির শেখানো এমন দোয়াগুলা বেছে বেছে আপনাদেরকে দেওয়া হয়, আপনারা যেন সহজে পাঠ করতে পারেন। এর চেয়ে সংক্ষেপে বলার ক্যাপাসিটি আমাদের নাই, আমরা শিখিও নাই, এর চেয়ে সংক্ষেপে ট্রেনিংও নেই নাই। আমাদের ওস্তাদদের থেকে শিখছি, এক একটা ক্লাস একটা গুণবাচক সিফাতি নাম শেখার জন্য 45 মিনিট ওস্তাদ কথা বলছে, সেগুলা দিলের কান লাগায় শুনছি। অতএব টিকটক করার অভ্যাস আমাদের নাই, শর্ট করার অভ্যাস আমাদের নাই। তো আপনি যখন আজকে দিন শেষে বৃহস্পতিবার দিন শেষে রাত হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, তখন দোয়া কবুল হয়। তখন আপনি দোয়া করবেন, 2 রাকাত নফল নামাজ পড়ে নামাজের পরে সেজদা দিয়ে ওই দোয়াটি করতে পারেন, বা তাহাজ্জুদের পরে বা ফজরের সুন্নতের পরে একটা অতিরিক্ত সেজদা দিয়া ওই সেজদার মধ্যে আল্লাহু আকবার বলে সেজদা দিবেন। সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা 3 বার পড়বেন, তারপরে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। বা আপনি বাংলায় দোয়া করতে পারবেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আমার পিতামাতাকে মাফ করে দেন, আমার এই সমস্যা, আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমার সন্তানের, আমার মেয়ের বিয়ে হয় না, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হয় না, আমি ঋণগ্রস্ত, আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। বাংলাতেও বলতে পারবেন। সেজদার মধ্যে অতিরিক্ত যখনই অজু থাকবে তখনই একটা সেজদা দিয়া আজ বৃহস্পতিবার আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না ইনশাআল্লাহ তাআলা। অনেক মা বোনেরা দোয়া চাইছে, ভাইরা দোয়া চাইছে, তারা দোয়া চাইছে, তাদেরকে ফিরাইয়া দিতে, তাদের জন্য দোয়া না করলে নিজের কাছে খারাপ লাগে, নিজের কাছে অপরাধী মনে হয়, এই জন্য তাদের জন্য দোয়া করব। আপনি আল্লাহর খাস বান্দাবান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না, আপনি আমিন বলে দোয়ায় শরিক হবেন।
কোন সময় কার আমিন কবুল হয়ে যায় আল্লাহ তাআলা জানেন। এই জন্য আপনি আমিন বলবেন। আমরা দোয়ার আগে সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া ইসমে আজমের দোয়াটি পড়ব, তারপরে মোনাজাত করব। আমার সাথে বলেন, বলতে না পারলে শুনলে একই ফায়দা। আজকের পুরো আমলটি যে কেউ করতে পারবেন, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও যদি থাকেন আজকের পুরো আমলটি আপনি করতে পারবেন। তবে নামাজ পড়তে পারবেন না, সেজদার মধ্যে না, সেজদা ছাড়া আপনি আমলটি করতে পারবেন। আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। ইসমে আজম পড়েছি, আল্লাহ নবীজি কসম করে বলছেন ইসমে আজম পড়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। ইসমে আজম পরে যদি দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ তাআলার সাথে সাথে কবুল আর মঞ্জুর করেন। আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله, বৃহস্পতিবার আপনি প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহ, আপনার বান্দা বান্দিরা নবীজির শেখানো একটি দোয়া ৭ বার পাঠ করেছে। আল্লাহ, আপনি নবীজির ওসিলা আমাদেরকে খালি হাতে আপনি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ, আপনি তো এমন দেনেওয়ালা। নবীজি বলেছেন আপনার কাছে যখন কেউ কিছু হাত উঠাইয়া চায় আপনি সেই হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান। আপনার কাছে যদি চোখের পানি ছেড়ে যদি কেউ কিছু চায় আপনি সেই হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান। আল্লাহ, আপনার কাছে কেউ চাইলে চোখের পানি ফালাইতে পারেন আল্লাহ, হাত উঠাইয়া আপনি যদি না চান। আল্লাহ, আমাদের এই চোখের পানির উসিলায় যারা দোয়া চাইছে আল্লাহ, বিভিন্ন সময় সাক্ষাতে কমেন্টে বা দোয়া চাইতে পারে নাই, ভিডিওগুলো দেখে আল্লাহ, যার মনে কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই।
দয়া করে মেহেরবানি করে allah সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের সকলের আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই আমলের ওসিলায় আমাদের allah সমস্ত অভাব অভিযোগগুলো আপনার গায়বী খাজানার থেকে পূরণ করে দেন। আমাদের মনের তামান্না, মনের আশাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। সকলের অভাব অভিযোগগুলাকে আপনার গায়বী খাজানার থেকে পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah. জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. যারা দোয়া চাইছে যে যে উদ্দেশ্য নিয়ে allah সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah. যে হাত দুইখানা আপনার পছন্দের allah, যার আমিন বলাটা আপনার পছন্দের, সেই হাত দুইখানার উসিলায়, সেই আমিনের উসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফায়েলে allah আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের তামান্না, মনের আশাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।